তিনি সেই অবস্থানটা আমার জন্মের আগেই পার করে এসেছেন।
প্রোগ্রামে বা ইয়েতে দেখা তো একসঙ্গে কাজ করা হয়নি।
শুধু সিনেমা না, নাটক হোক, ওটিটি হোক, সিনেমা হোক, সবকিছুই না একটা সুন্দর ভাবে হতে হয় এবং ধাপে ধাপে হতে হয়। সিনেমার সুবাতাস বইছে আসলে 2022 সালে এবং তারও একটা সাক্ষী বা একটা পার্ট অফ মেম্বার ছিলেন সোহেল ভাইয়া হাওয়া সিনেমার থ্রুতে। তো সেইখান থেকে আমি বলবো যে 2022 সাল, 2023 সাল এবং বর্তমানে সে 2024 সাল, এটা খুব ভালো লাগছে যে একজনের সিনেমার লাইফ হয়তো বা ক্যারিয়ার হয়তো বা 25 বছরের, আরেকজনের হয়তো বা 5 বছরের, কিন্তু তারা দুজনের সমান তালে তাদের সিনেমা নিয়ে এগিয়ে যাচ্ছেন। এটা নিশ্চয়ই খুব প্রশংসার জায়গা রাখে এবং খুবই ভালো লাগে দেখতে যে সুপার সিনিয়র এবং সিনিয়র দুজন মানুষ যখন তাদের সিনেমা নিয়ে যুদ্ধ করছেন, এই যুদ্ধটা দেখতে আসলে ভালো লাগে। এই যুদ্ধটা একটা হেলদি ফাইট মনে হচ্ছে, এটা অনেক অনুপ্রেরণা দেয়। এটা মনে হয় যে হ্যাঁ, এই মানুষগুলো যদি তাদের সিনেমা নিয়ে ফাইট করতে পারেন, তাহলে যখন আমি তাদের জায়গাতে পৌঁছাবো, যখন আমার এই ক্যারিয়ারে এরকম একটা বয়স হবে, তখন আমিও আমার সিনেমাটা নিয়ে এরকম একটা ফাইট করার স্বপ্ন দেখতে পারি। তো সেই জায়গা থেকেই বলবো যে আমরা আসলে সবাই আশাবাদী, এবং সেটা শুধুমাত্র ভাইয়ার শ্যামাকাব্য, আমার শেকড় কিংবা আমাদের সংবাদের জন্য, আমরা সকল সিনেমার জন্য আশাবাদী, সকল ধরনের সিনেমার জন্য আশাবাদী। এবং এটা আমি বিশ্বাস করি যে আমাদের এখানে সব ধরনের নির্মাতার প্রয়োজন আছে। আমাদের এখানে একজন সোহেল আরমান প্রয়োজন আছে, আমাদের এখানে একজন বদরুল আনাম সৌদের প্রয়োজন আছে, একজন রায়হান রাফির প্রয়োজন আছে, আরো অনেকের নাম আমি বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু যতজন আছেন, যতজন সিনেমার সাথে যুক্ত আছেন, আমাদের প্রত্যেকটা নির্মাতাকে আমাদের প্রয়োজন, আমাদের সিনেমাকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, আমার দেশকে বিশ্বের আরো সবকয়টা দেশের সামনে উপস্থাপন করার জন্য আমাদের দেশের সিনেমা, সুন্দর সিনেমা নির্মাণ হওয়া প্রয়োজন। একজনের সিনেমার লাইফ হয়তো বা ক্যারিয়ার হয়তো বা 25 বছরে, আরেকজনের হয়তো বা 5 বছরে। আচ্ছা হ্যাঁ, এটা আমার জন্য আসলে খুব আনন্দের বিষয় যে এই জায়গা থেকেই গত মাসে আমরা, মানে ঠিক এক মাস আগেই শেকড়ের মহরত অনুষ্ঠিত হয়েছিল এবং ঠিক এক মাস পরেই আবার নতুন আরেকটা সিনেমার কথাবার্তা হয়েছে, মহরত অনুষ্ঠিত হলো সংবাদ সিনেমার। ভীষণ ভালো লাগছে এবং একই সাথে ভয়ও লাগছে, কারণ মাত্র একটা সিনেমার কাজ করে আসলাম, হাতে সময়টা খুব কম, আরেকটা সিনেমার জন্য প্রস্তুত হতে হবে নিজেকে। জাস্ট সবার কাছে দোয়া চাই যাতে করে ভাইয়া যেটা বললেন যে আমার চরিত্রটির নাম রূপা, রূপা চরিত্রটা যাতে হয়ে উঠতে পারে তার জন্য সবার কাছে দোয়া চাই এবং শুভকামনা আছে। আমরা খুবই লাকি যে আমাদের নির্মাতা শুধুমাত্র নির্মাতা নন, তিনি একাধারে অভিনেতা, তিনি গীতিকবি, তিনি নির্মাতা। তো একটা মানুষ যখন বহু গুণে গুণান্বিত এবং যিনি যে জায়গাটা এবং যিনি আমি এখন এই মুহূর্তে যে অবস্থানে আছি, তিনি সেই অবস্থানটা আমার জন্মের আগেই পার করে এসেছেন এবং তিনি একজন প্রুফড অভিনেতা। তো সেই জায়গা থেকে না আমি আসলে একদমই টেনশনই নিচ্ছি না।
শেকড় সিনেমাতে যেমন আমি রিল্যাক্সলি ছিলাম যে আমার নির্মাতা আমাকে যা বলবেন আমি ঠিক সেভাবেই কাজটা করব, এই সিনেমার ব্যাপারেও তাই। তবে হ্যাঁ, ছোট্ট একটা পার্থক্য আছে, যেহেতু সময়ের একটা ব্যাপার আছে, বলাই আছে এখানে যে untold story of 1871, stolen story from 1871। So হ্যাঁ, একটু তো থাকে না যে একটু তো আমার নিজের মধ্যে ভয় আছে যে 1871 সালের আমি যদি জন্ম নিতাম 1871 সালে, তাহলে আমি দেখতে কেমন হতাম। তো দেখি রূপা চরিত্রটিকে আমি সেভাবে ফুটিয়ে তুলতে পারি কিনা। কেন সেখানে সবার প্রথমে আমি আসলে গল্পটাকে প্রাধান্য দিয়েছি এবং গল্পটাকে প্রাধান্য দিতে আমি ভালোবাসি, একই সাথে আমার চরিত্র, তারপর আসলে নির্মাতার দিকে যায়, কারণ আমার চরিত্রটা খুব সুন্দর, গল্পটাও খুব সুন্দর, কিন্তু নির্মাণটা আসলে সুন্দর হলো, সরি নির্মাণটা আসলে সুন্দর হলো না, তখন তো ব্যাপারটা দেখতে ভালো লাগবে না। আবার তারপরে এক্সিকিউশনটাও প্রপারলি হতে হবে। তো একটা সিনেমা না, শুধু সিনেমা না, নাটক হোক, ওটিটি হোক, সিনেমা হোক, সবকিছুই না একটা সুন্দর ভাবে হতে হয় এবং ধাপে ধাপে হতে হয়। আমরা এই মুহূর্তে একদম ইনিশিয়াল পর্যায়ে আছি এবং যে কোনো গল্পই হোক না কেন, সেটা যে কোনো প্ল্যাটফর্মের স্ক্রিপ্টই হোক না কেন, এই ধাপগুলো যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ ক্লিয়ার, তখন সেই গল্পের সাথে কাজ করতে আসলে ভালো লাগে। আর একটু আগে যেমন বললাম যে আরমান ভাই আসলে একাধারে অনেক কিছু, তো সেজন্য তাকে ওই ভরসার জায়গাটা এসে যায় তার প্রতি, কারণ আমি জানি তিনি যখন আমার চরিত্রটি নিয়ে ভাবেন তখন তিনি একজন নির্মাতার জায়গা থেকেও ভাবেন, আবার একজন অভিনেতা হয়েও ভাবেন। তো এটা আমার জন্য আসলে একটা প্লাস পয়েন্ট যে একই সাথে আমি একজন অ্যাক্টিং ডিরেক্টর এবং ডিরেক্টর পাচ্ছি। আশা করছি যে আমি আমার জায়গা থেকে আমি আমার শতভাগ দিয়ে চরিত্রটিকে ফুটিয়ে তুলতে পারবো আপনাদের সামনে। আমি কতটুকু শিখবো আমি জানি না, কিন্তু আমার একটা চেষ্টা সবসময় থাকে যে যখন যে মুহূর্তে আমি যার সাথে কাজ করছি তার কাছ থেকে কিছু না কিছু একটা শিখে আসে, এবং সে কিছু না কিছু জায়গাটা অবশ্যই ভালো কিছু হতে হবে, পজিটিভ কিছু হতে হবে। কারণ আমি পজিটিভ ব্যাপারগুলোতে খুব বিশ্বাসী। আমি চাই আমার সাথে সবকিছু ভালো হোক, তার জন্য আমি চেষ্টা করবো তার ভেতর থেকে যা কিছু ভালো আছে তার সবকিছু আমার মধ্যে থাকে না অ্যাডাপ্ট করার, আমি এটা চেষ্টা করব। আর প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ড্রিমি কিনা জানি না, আমি সময়ের সাথে খুব বিশ্বাসী, আমি ভাগ্যে খুব বিশ্বাসী। হয়তোবা এই মুহূর্তে এটাই আমার ভাগ্যে ছিল, হয়তোবা এটাই এই মুহূর্তে আমার রিজিকে ছিল যে একসাথে সবকিছু আমি পেয়ে যাব। এখন স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন। তা আমার কাছে ব্যাপারটা তাই যে আমি যা কিছু পাচ্ছি তা অর্জনটা হয়তোবা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, একই সাথে ভয়ও কাজ করছে যে এটা আমি রক্ষা করতে পারবো কিনা, কারণ মানুষের সব দিন একরকম যায় না, হাতের পাঁচ আঙ্গুল সমান না প্রথম। তো সেক্ষেত্রে আমাদের আইস ব্রেকিং এর জায়গাটা একেবারেই ভেঙে গেছে। এবং এটার জন্য অবশ্যই একটা বড় ধন্যবাদ জানাই আরিয়ান ভাইয়াকে, কারণ উনি ওই একটা শর্ট ফিল্মের মধ্য দিয়ে আমাদের আইস ব্রেকিংটা করে দিয়েছেন।
এছাড়াও আয়েশার সাথে আমার এমনও অনেক ধরনের কমিউনিকেশন হতো, মানে জাস্ট বন্ধু হিসেবেই আমাদের বিভিন্ন প্রোগ্রামে বা ইয়েতে দেখা হতো, একসঙ্গে কাজ করা হয়নি, কিন্তু সেই শর্ট ফিল্মের মাধ্যমে একসঙ্গে কাজ করা। অ্যান্ড এবার সংবাদের মাধ্যমে ওর সাথে আমার একসঙ্গে জুটি বাঁধা হলো। সো আমরা ফাইনালি নিজেরাও ফাইন্ড আউট করতে থাকি যে আমরা কি কি এক্সপিরিয়েন্স করতে থাকবো। এই সিনেমাটার মাধ্যমে আসলে আমাদের একসঙ্গে কাজ করার আরো অনেক কিছু এক্সপ্লোরিং করা হবে, একে অপরকে আরো জানা হবে, নিজেদের কাজের শেয়ারিংটা হবে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড। এবং I think hopefully আমরা দুইজনই চেষ্টা করব আমাদের যে চরিত্রগুলো আমাদেরকে বিশ্বাস করে সোহেল আরমান ভাই আমাদেরকে যে চরিত্রের দায়িত্বগুলো আমাদেরকে দিয়েছেন, সেই দায়িত্বটা আমরা পরিশ্রমের মাধ্যমে পালন করব। আমি যেটা বলি আবারও বলছি, it's a periodical drama but not periodical, কোনো হিস্ট্রিক্যাল কোনো ড্রামা করছি আমরা, মানে কোনো ট্রু ইভেন্টকে আমরা সাপোর্ট নোটিস করছি না, আমরা জাস্ট একটা পিরিয়ডিক্যাল, আমাদের যে ব্যাকড্রপ এটা একটা পিরিয়ডিক্যাল ব্যাকড্রপ বসছি। ছোট্ট করে বলছি, দেখুন যে কোনো স্বীকৃতি বা আনন্দের যে কোনো পুরস্কার পেলে আমাদের কাজের ইন্সপিরেশন হয়, আমাদের দায়িত্ব আসলে বেড়ে যায়, বরঞ্চ স্বীকৃতির দায়িত্বটা বাড়িয়ে দেয়। তো সেই দায়িত্বটা নিয়ে এখন অনেক বেশি ভয়ে থাকি যে অনেক রেসপন্সিবিলিটি। তো যে কোনো স্বীকৃতি আসলে ভালো লাগে। আশা করছি যে এই স্বীকৃতিটুকু থেমে না থাকুক, আমাদের কাজের মাধ্যমে আমরা সামনে যেন আরো ভালো ভালো অনেক স্বীকৃতির দেখার পাই, সেই চেষ্টাটা থাকবে। এইটুকুই, মানে ভালো লাগছে। সিনেমার পাশে থাকুন, আমাদের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির পাশে থাকুন। যে কোনো সিনেমাই ইম্পর্টেন্ট, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, বাট যে অনাকাঙ্ক্ষিত ঘটনা আছে সেটা আসলে কারোর জন্যই কাম্য না। সবাই কষ্ট করে সিনেমা বানায় এবং তার সিনেমাটা ভালো প্রজেকশন যেন হয় সেই আশাটা করে। আশা করছি যে এগুলো সর্ট আউট হয়ে যাবে। খুবই সিম্পল ঘটনা, সেইটা কর্তৃপক্ষ বা যারা ফিল্ম মেকার আছেন, প্রডিউসার আছেন, ডিস্ট্রিবিউটর আছেন, তারা সর্ট আউট করবেন ভবিষ্যতে। আমাদের সবকিছুরই আসলে ক্রাইসিস চলছে। আমরা একটা সিনেমা যদি এই যেমন সংবাদও আমরা যখন কষ্ট করে বানাচ্ছি, সেটা যদি দর্শককে পর্যন্ত পৌঁছাতে না পারি, আমাদের হল সংখ্যা কমে গেছে, আপনিও জানেন, আপনারা সবাই জানেন। সো সবাই চেষ্টা করছেন হলের সংখ্যা বাড়ানোর জন্য, একটা ভালো পরিবেশ তৈরি করার জন্য, যাতে সিনেমাগুলো প্রদর্শিত হয়। তো আমাদের আশাটা ওইটুকুই থাকবে যেন আরো সিনেমা হল হয়, আমরা আরো ভালো ভালো সিনেমা করতে পারি এবং সেটা যেন দর্শক পর্যন্ত পৌঁছাতে পারি। দর্শকের জন্য এটুকুই সুখবর, যার যেটা পছন্দ সেটা দেখার মতো সুযোগ তৈরি হচ্ছে। আপনাদের যার যেটা ভালো লাগলে সেই সিনেমাটা দেখুন এবং সিনেমার একটা ভালো সময় আসছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য এবং সংবাদের পাশে থাকার জন্য।